আসসালামু আলাইকুম। এখন রাত বাজে প্রায় 2:30 মতন সামথিং এরকম কিছু। তো আমরা এখন যাচ্ছি মিরপুর ১ নাম্বার। হ্যাঁ, ১ নাম্বার যাব কি কারণে এটা পরে বলতেছি আপনাদেরকে। এখন আমাদের মাঝে এই যে বড় ভাই শাহনওয়াজ ভাই আমাদের অটোরিকশা ঠিক করতেছেন। তো অটোরিকশা এটাই হবে ইনশাল্লাহ মনে হচ্ছে, যেটা ভাড়া নিয়ে কথাবার্তা হচ্ছে, একটু পরে ভাড়াটা হয়ে যাবে আর কি, মানে উঠে যাব আমরা। এই যে আমরা উঠে গেলাম সবাই, শাহনওয়াজ ভাই উঠছে, হৃদয় ভাই উঠছে এবং এই জামাল ভাই যাচ্ছে, এখন উঠবে। এরপর যাই আমরা আমাদের যাত্রাটা শুরু করছি। এই যে আপনারা তো দেখতে পারতেছেন। তো আমরা এখন মিরপুর ১০ নম্বরে নেমে গেলাম। নামার পরে যে জামাল ভাই আসছে আমাদের মাঝে, পরে হৃদয় ভাই যে ভাড়া দিয়েছিল এখন, পরে আবার একটা নতুন অটোরিকশা খোঁজার জন্য আমরা দাঁড়িয়েছি। এখন অটোরিকশা কথা বলতেছি কিন্তু মিলে না কথার মধ্যে। তো ইতিমধ্যে দেখা গেল আবার শাহনেওয়াজ ভাই একটা নতুন করে অটোরিকশা নিয়ে নিল। নেওয়ার পরে আবার আমরা রিক্সাতে উঠবো আর কি। রিক্সা নিয়ে এই যে আমরা এখন মিরপুর ১০ নম্বর চত্বরে আর কি দাঁড়িয়েছিলাম একটু, পরে যে রওনা দিয়ে দিচ্ছি। মিরপুর ২ নম্বরে একটু মজা করলাম, সাথে আমার হৃদয় একটু ভিডিও করে নিল পিছন থেকে। এই যে আমি একটু মুখটা ঘুরে দেখলাম, পরে দেখি মিরপুর ২ নম্বরে একটু দোকানপাট অনেকগুলি খোলা ছিল। পরে ড্রাইভার ভাই আমাকে দেখে কথা বলে, আবার জামাল ভাই হাসলো দেখি, আবার শাহনাজ ভাই আছে সুন্দরভাবে, হৃদয় ভাই অনেক সুন্দরভাবে বসে আছে। হ্যাঁ, মিরপুর ১০ পার হয়ে গেলাম আমরা অনেক সুন্দর করে। এখন মিরপুর ২ নাম্বারে আছি আর কি।
রাত্রে অন্ধকারে অনেক খোলামেলা একবারে। এই যে হৃদয় ভাই একদম পুরা একদম একদম খুশি, মনে হয় বিয়া করতে যেতেছে আরেকটা, এমন মনে হচ্ছে। আর শাহনওয়াজ ভাই তো একদম মানে দুঃখী, মনে হয় কিছু হয়ে গেছে ওনাকে। হ্যাঁ, আর জামাল ভাই তো পুরা ফিদা।
अच्छा।
তো ইতিমধ্যে আমরা মিরপুর ১ নাম্বার মাজার শরীফে পৌঁছায় গেলাম। তো সবাই দেখতেছি অনেক ভিড় এবং মনে হচ্ছে উরুসের মতন মনে হচ্ছে, যেটা মনে হয় বছরে যে একবার হয়ে থাকে সেটা আর কি। তো আমরা এখন মসজিদের ভিতরে যেয়ে উজু করে নিব মাজারে জিয়ারত করার জন্য। তো মাজারে জিয়ারত করার পরে আমরা আবার ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো এটা মাজার জিয়ারত করার পরে দেখলাম যে বাইরে এসে দেখলাম মিষ্টি বিতরণ করছে আর কি, কেউ নিয়ত করেছিল হয়তো। তো এটার মধ্যে দেখি হৃদয় ভাই, জামাল ভাই এবং সানেওয়াজ ভাই তিনজনই মিষ্টি নিছে। আমি নিতে পারি নাই, তো পরে আমাকে হৃদয় ভাই একটু আমার মুখে দিয়েছিল হয়তো। হয়তো আপনারা দেখতেছেন কি সুন্দর করে মিষ্টি বিতরণ করছে হাতাহাতি এদিক সেদিক। এই যে আমার ভাই খাচ্ছে, হৃদয় ভাইও খাচ্ছে, এই যে আমাকেও এখন দিবে মুখে।
হয়তো আপনারা দেখতে পাচ্ছেন মাজারে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো ইতিমধ্যে আমাদের সব কার্যক্রম শেষ করে নিলাম। তো এখন আমরা বের হওয়ার জন্য একটু মাঠে থেকে বের হব ইনশাআল্লাহ, আর বাসা চলে যাব। প্রায় বাসা আস্তে আস্তে 3টা প্রায় হয়ে যাবে আর কি, এরকম কিছু।
তো একটু মাঠে হাঁটাহাঁটি করলাম, দেখলাম প্রচণ্ড ভিড় আর গরমও অনেক লাগতেছে। হ্যাঁ, তো আমার ক্ষেত্রে বৃহস্পতিবারে আসলে একটু খুশি আনন্দ মনে হয় একটু বেশি। তো অবশ্যই আপনারা আসার একটু ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।